পর্যায়ে শ্রমিক কল্যাণ সংগঠন এগিয়ে আসছে, এটা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের কাজ শেষ হয়নি, আমাদের দায়িত্ব এখানে শেষ নয়, আমাদের অনেক কাজ বাকি। তো প্রিয় ভাই সব, আমরা 2024 সালের 5ই আগস্ট যদি একটি অবস্থার পরিবর্তন না হতো, তাহলে আজকে এখানে শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন করা যেত না। তো প্রথমে স্মরণ করছি, 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, তাদের সকলের শহীদের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ তাআলা দান করেন। যারা আহত আছেন, এখনো পঙ্গুত্ব বরণ করছেন, তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে যেন তাদেরকে আল্লাহ সুস্থ করে দেন। সম্মানিত ভাই সব, আমরা অনেক কিছু হারিয়েছি। আমাদের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী সহ অধ্যাপক গোলাম আজম রাহিমুল্লাহ সহ মোট আমাদের 11 জন শীর্ষ নেতৃবৃন্দ আল্লাহ তাআলার জমিনে দ্বীন হক প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে গিয়ে আমাদের 11 জন শীর্ষ নেতৃবৃন্দকে তারা অন্যায়ভাবে তারা আমাদের কাছ থেকে তাদেরকে ফাঁসির মাধ্যমে জেলখানায় রেখে তাদেরকে বিদায় করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের যেন শাহাদাতের উচ্চ মর্যাদা আল্লাহ তাআলা দান করেন এবং আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম যেন আল্লাহ তাআলার দ্বারা দান করেন। সম্মানিত ভাই সব, আমরা আজকে দাবি করতে চাই, আমাদের যে সকল এবং উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ 11 জনকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, জেলখানে আটক রেখে তাদেরকে দুনিয়াতে বিদায় করা হয়েছে। আমরা আজকে দাবি করছি, তাদের সকলে যে অন্যায়ভাবে তাদের হত্যা করা হলো, এই অন্যায়, এই বিচার এই জমিনে হইতে হবে, হইতে হবে। আমরা তার বিচার চাই, এই বিচার করতে হবে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এলো, এই বিচার করতে হবে। আমাদের নেতৃবৃন্দ ছিলেন, আমাদের নেতৃবৃন্দ ছিলেন, অন্যায়ের ধারে কাছে ছিল না, কোনো অন্যায় তাদের মধ্যে খুঁজে পায় নাই। দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, তাদের বিরুদ্ধে একটি টাকার দুর্নীতি তারা প্রমাণ করতে পারে না। আমরা সেই ধরনের একটি আদর্শিক আন্দোলন, আদর্শিক শ্রমিক সংগঠন আমরা কায়েম করতে চাই। সম্মানিত ভাইরা, আজকের এই শ্রমিক অঙ্গনের অনেক অনেক দায়িত্ব, অনেক কাজ আপনাদেরকে সামনে এগিয়ে আসতে হবে। আমি কয়েকটি আপনাদের উপযোগী প্রয়োজনীয় কথা বলে আলোচনা শেষ করতে চাই। শ্রমিক অঙ্গনে যারা আমরা কাজ করব, আজকে শ্রমিক বেস আমরা যে সকল কারখানা, ইপিজেড সহ যে সকল প্রতিষ্ঠান রয়েছে, ট্রেড ভিত্তিক সংগঠন রয়েছে, আমরা এখানে কিছুটা দুর্বল। আমি অনুরোধ করব আমাদের জেনারেল সেক্রেটারি আতিক ভাইয়ের মাধ্যমে, বিশেষ করে কুমিল্লার তিন জেলায় যেখানে আমাদের ট্রেড ইউনিয়ন আছে, ট্রেড ভিত্তিক কাজকে আমাদের গুরুত্ব দিয়ে আমরা সকল ট্রেডের মধ্যে ছড়িয়ে পড়ব। শ্রমিক অঙ্গনের যদি আপনারা ইপিজেডের সামনে গিয়ে দাঁড়ান, কত হাজার হাজার শ্রমিক, 60,000 শ্রমিক ইপিজেডে কাজ করে, কিন্তু সেখানে আমাদের কত, অনেক অনেক পিছনে। সেই জন্য আমরা শ্রমিক অঙ্গনে যদি কাজ করতে চাই, শ্রমিক বেস কাজের গুরুত্ব বাড়াইতে হবে, ট্রেড ভিত্তিক কাজের গুরুত্ব বাড়াইতে হবে। আর আমাদের যারা শ্রমিক অঙ্গনে কাজ করবেন, তাদের কাছে আমার আকুল আবেদন, আমার নিবেদন, আমাদের সকলকে কোরআন হাদিসের জ্ঞান আমাদের বাড়াইতে হবে। যদি কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক যদি আমরা দাওয়াতি কাজ করি, তাহলে ওই শ্রমিক অঙ্গনের লোকেরা আপনাদের সাথে যুক্ত হবে ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে ভালো কথা বলো। তাহলে আমাদের ব্যবহার হইতে হবে খুব ভালো। যদি আমরা তাদের পাশাপাশি অন্যরা যেরকম বিভিন্নভাবে কথা বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, সম্মান না দিয়ে কথা বলে, আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন এদিক থেকে একটু ভিন্ন হতে চাই। আমাদের ব্যবহারটা হবে সুন্দর, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা যাবে না। যেই যে পর্যায়ে আছে তাকে সম্মান দিয়ে আমরা কাজ করব। আর আমরা দ্বীনের দাওয়াত তাদের কাছে পৌঁছাইয়ে দেব। আজকে এই সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য যদি কোরআনের দাওয়াত, কোরআনের আহ্বান যদি সকল মানুষের কাছে পৌঁছানো সম্ভব হয়, তাহলে আল্লাহ তাআলার জমিনে দ্বীন পরিবর্তন হওয়া সম্ভব। কি বলেন? কোরআন দাওয়াত পৌঁছে দিতে রাজি আছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার সাথে আর কার কথা উত্তম হতে পারে, যারা মানুষকে আল্লাহর পথে ডাকে, নেক আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর ঘোষণা করে আমরা মুসলমানদের মধ্যে আমরা অন্তর্ভুক্ত। প্রিয় ভাইরা, আর আমাদের শ্রমিক কল্যাণ করব বলে আল্লাহ তাআলা যা আমাদের উপর হুকুম করেছেন, যা আমল করতে বলেছেন, সেগুলো কোনো জায়গায় কমতি করার কোনো সুযোগ নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে মউত, তারপর হায়াত সৃষ্টি করলেন। এই জন্য সৃষ্টি করলেন যাতে করে আমলের দিক থেকে সর্ব উত্তম ব্যক্তি কে সেটা যাচাই করার জন্য আল্লাহ তাআলা মউত এবং হায়াত সৃষ্টি করলেন। এই জন্য ভাইরা, আমাদের আমলকে সুন্দরভাবে আমল সুন্দর করা লাগবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টি বছরের মধ্যে একটি সুন্দর সফল বিপ্লব তিনি সাধন করতে সক্ষম হয়েছিলেন। হয়েছিলেন কিনা বলেন? তিনি হয়েছিলেন। তাহলে ব্যবহার ছিল সুন্দর, আমল ছিল উন্নত। এই জন্য আমাদের শ্রমিক কল্যাণ ভাইয়েরা, আপনারা একদিকে শ্রমিক কল্যাণের কাজ করবেন, এই দিকগুলো আপনাদের অবশ্যই নজর দিতে হবে। আর আপনাদের সকলের যদি আমল আখলাক ভালো হয়, ব্যবহার ভালো হয়, সুন্দর উন্নত মানের আমল হয়, তাহলে অবশ্যই সেই কাজের প্রতি আল্লাহ তাআলা আমাদের বরকত দিবেন এবং শ্রমিক কল্যাণের মাধ্যমে আমরা একটি অবস্থার পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ।